আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কত কষ্ট করে জীবন বাজি রাইখা, মানে দশতলা ছাদের উপর, ছাদের পাশে একদম এক সাইডে, মানে এটা যে কত উপরে আপনি না দেখলে বিশ্বাস করবেন না। এটা প্রায় মানে প্রায় না মানে একদম দশতলার পাশেই দেখেন শুধু একটা মাচার উপর দাঁড়িয়ে কিভাবে কাজ করতেছে, রশি বান্ধা জীবন বাজি রেখে কাজটা করতেছে। পুরুষ মানুষের কাজের যে কি কষ্ট ভাই, যে না করে সে বোঝে না। হয়তো ঢাকায় আসে কাজের জন্য, আল্লাহ সবাইকে জীবন রক্ষা করুক, আল্লাহ হচ্ছে রেজিকের মালিক, রেজিকের ব্যবস্থা আল্লাহ পাকই করে। এবং আজকের এই কাজটা দেখে আমার নিজেরও একটু খারাপ লাগছে। দেখেন কিভাবে রশি বান্ধা, ওই যে উপরে দেখেন রডের সাথে কিভাবে রশিটা বান্ধা, দেখেন নিচতলা থেকে আমি উপরে দেখাই কত উপরে, খালি দেখেন চিন্তা ভাবনা করেন, একদম দশতলার উপরে।
ওই যে হলো নিচতলা।
এ বড় ভাই বালা বালা আছেন নি? সব দেখা গেছে।